হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ চল্লিশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় একটি কবিতা। কবিতাটির নাম মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। কবিতাটি আমরা এখন আবৃত্তি করব। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। অংশবিশেষ। এরপরে আমরা মুখে মুখে উত্তর বলি। এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, আমাদের সেটির উত্তর লিখতে হবে। ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা কোথায় যেতে চায়? ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা কোথায় যেতে চায়? ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা মামার বাড়ি যেতে চায়। তারপরে কখন আম কুড়াতে সুখ? ঝড়ের দিনে, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তারপরে তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো? মামার বাড়ি গিয়ে আম কুড়াই, পাকা জামের শাখায় উঠি। কবিতাটি নিজের মতো করে বলো। কবিতাটি আবৃত্তি করতে হবে, অর্থাৎ কবিতাটি আমরা আবার পড়ি। মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। অংশবিশেষ। এরপরে পরের চরণটি বলি, অর্থাৎ কবিতার মধ্যে যে কবিতার চরণ রয়েছে তার পরের চরণটি আমরা আমাদের যদি মুখস্থ থাকে তাহলে আমরা পরের চরণটি অনায়াসে বলতে পারবো। তো প্রথমে বলছে ফুলের মালা গলায় দিয়ে, পরের চরণ কি হবে? পরের চরণ মামার বাড়ি যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, পাকা জামের শাখায় উঠি। এর পরের চরণটি কি হবে? পরের চরণটি হবে রঙিন করি মুখ। তাহলে এখানে দুটি চরণ দেওয়া ছিল এবং তার পরের লাইনটি উহ্য ছিল বা পরের লাইনটি দেওয়া ছিল না, সেই পরের চরণটি আমাদের বলতে হবে। যেমন ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। এভাবে পরের কবিতাটি যদি মুখস্থ থাকে তাহলে আমরা পরের চরণটি অনায়াসে বলতে পারবো বা লিখতে পারবো। নিজের জানা আরেকটি ছড়া বলি। তোমরা তোমাদের ইতিপূর্বে আরও যে সকল ছড়া রয়েছে সেগুলো যদি মুখস্থ থাকে তাহলে তুমি সেটি আবৃত্তি করবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।